বাউল গানকে বাঁচিয়ে রাখতে প্রতি বছরের ন্যায় এবছরও প্রদীপ প্রজ্বলিত করে সূচনা হলো কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনির শিমুলতলা ঐতিহ্যবাহী বারোয়ারি বাউল উৎসবের সূচনা। মঙ্গলবার বিকেলে এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুর কাউন্সিলর বিশ্বজিৎ কুণ্ডু এবং শম্পা কুণ্ডু, বাউল উৎসব কমিটির সভাপতি সুনীল আচার্য, যুগ্ম সম্পাদক কাঞ্চন কুণ্ডু ও নিতাই কুণ্ডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবছর সাতাশতম বর্ষে পদার্পণ করেছে শেঠ কলোনি শিমুলতলা বারোয়ারি বাউল উৎসব। তিন দিনের এই বাউল উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। প্রথম দিন থেকেই বাউল গান শুনতে বাউল প্রেমী মানুষের ভিড় জমায়।
বাউল গান আমরা দীর্ঘ সাতাশ বছর ধরে এখানে করে আসছি। এই বাউল গান যাতে আমাদের সমাজ থেকে হারিয়ে না যায়, সেই জন্যই আমাদের এই উদ্যোগটা নেওয়া।
কোন বিশেষ করে কোন শিল্পী আসছে কোন
আমাদের এখানে বিশেষ শিল্পী বলতে উনিশ তারিখে আসতেছে কলকাতা সারেগামাপা হইতে উর্মি চৌধুরী, তৃতীয় দিন।
কেমন মানুষের সমাগম হয়ে থাকে আপনাদের?
এখানে মোটামুটি লোকের সমাগম হয় প্রায় পাঁচ থেকে সাত হাজার লোকের সমাগম হয়, তিন দিন ব্যাপী।
কয়দিন ব্যাপী হবে? বাউলটাই আপনারা করে থাকেন কেন?
বাউলটা আমরা করি যাতে বাউল গানটা যাতে সমাজ থেকে হারিয়ে না যায়, সেই জন্য আমরা বাউলটাকে এখনও করে করে চলছি।
শিমুলতলা বারোয়ারি বাউল উৎসবে যে সাতাশতম বাউল অনুষ্ঠান, এই বাউল অনুষ্ঠানে উপস্থিত আছেন বাউল কমিটির সভাপতি সুনীল কাকু আছেন। যেই ওয়ার্ডে বাউল হচ্ছে সেই নাইন নয় নম্বর বাউল এই ওয়ার্ডের কমিশনার বিশ্বজিৎ কুণ্ডু, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা কুণ্ডু, আরেকজন অভিভাবক আছেন আমাদের গোপাল কাকু থেকে আরম্ভ করে সর্বোপরি আমার সামনে এই বাউলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে যারা এগিয়ে এসেছেন এই এলাকার মা ভাই বোনেরা, সবাইকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বাউল এখানে প্রতিবার হয়ে থাকে, আমি প্রতিবারই আসি। তিন দিন ব্যাপী যে বাউল হয়, বাউল আমাদের গ্রামের একটা গান, বাউল দিনের দিন লুপ্ত হয়ে যাচ্ছিল। করোনাকালে যে সময় আমাদের কুড়ি থেকে একুশ বাইশ এই তিন বছর করোনার সময় কিন্তু আমাদের অনেকটাই এই শিল্প সাংস্কৃতিক থেকে আমরা কিন্তু হারিয়ে যাচ্ছিলাম। কিন্তু ধীরে ধীরে এখন দেখা যাচ্ছে যে গ্রাম থেকে শহর থেকে সব জায়গায় বাউল থেকে নাম।